আজ শনিবার সকাল থেকে উত্তপ্ত পরিবেশ শেখালিপুর হাই স্কুলে। সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয় ছাত্রছাত্রীদের প্রতিবাদ, যা দুপুর একটা নাগাদ লালগোলা থানায় স্মারকলিপি জমা দেওয়ার মধ্য দিয়ে শেষ হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলে দশজন শিক্ষক ও শিক্ষিকার চাকরি চলে যায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। তাদের দাবি, আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা শুধুই আমাদের পড়াননি, তারা আমাদের জীবনের গাইড, তারা স্কুলের অবিচ্ছেদ্য অংশ। হঠাৎ তাদের চলে যাওয়া আমরা মেনে নিতে পারছি না। ছাত্রছাত্রীরা স্কুল চত্বরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে এবং হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তোলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহিন শারাফি বলেন, আমাদের শিক্ষক শিক্ষিকারা শুধু পড়াননি, তারা দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের তৈরি করেছেন। হঠাৎ করে এতজন শিক্ষক চলে যাওয়ায় আমরা চরম সমস্যায় পড়েছি। সামনে পরীক্ষা, ক্লাস চালানো দুঃসাধ্য হয়ে উঠেছে। এছাড়াও আজ শেখালিপুর স্কুল থেকে ছাত্রছাত্রীরা পাথর র্যালি করে লালগোলা থানায় পৌঁছে বিক্ষোভ দেখায়।
আমরা আমাদের শিক্ষকদের যে চাকরিটা গেছে ওই বিষয়ের জন্য আমরা এখানে আন্দোলনে নেমেছি।
আচ্ছা, তোমরা কি বার্তা দিতে চাইছো?
আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই যে টিচার ছাব্বিশ প্রায় ছাব্বিশ হাজার টিচার বাদ গেছেন, ওনাদের মধ্যে কিছু টিচার নিয়োগ করে টিচার নিয়োগ করে যেন আবার সেই টিচারগুলো ইয়ে, স্কুলে ফিরে আসুক আর আমাদের পড়াশোনা ঠিক মতো চলুক।
তোমার নাম?
আমার নাম গোকুল সিংহ।
কোন স্কুলের ছাত্র?
আমি শেখালিপুর হাই স্কুলে পড়ি।